মায়ের কবর জিয়ারত করার পর আল্লাহ নবী সাহাবাদের দিকে তাকাইলেন তাকায়া বললেন নবী নিজে কান্না করলেন ও হাওলা সাহাবাদেরকে আল্লাহ নবী কান্না করাইলেন সব কাঁদছে সব শেষে নবী বললেন জুরুল কবর তোমরা কবর জিয়ারত করো ফা ইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউত কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করায় দিবে কবর জিয়ারত করো তাহলে বুঝলাম কবর আরত করা সুন্নাত বলেন কবর জিয়ারত করা কি এখন আপনি আপনার দাদার কবর জিয়ারত করতে গেলেন সুন্নাত পালন করার জন্য কবর জিয়ারত করলেন কবর জিয়ারত করার সময় দাদার কবরের সামনে গিয়ে বললেন আসসালামু আলাইকুম دار الطیبین মুমিনিন আসসালামু আলাইকুম دار الطیبین মুমিনিন আমাদের নবীজি এটাই বলতেন আর কি আসসালামু আলাইকুম আহলাল কবর এটা বলা যায়

সাহাবারা বললেন হুজুর সাদা একটা সুন্দর ঘোড়া কালো নিকট ঘোড়ার মধ্যে পাইতে কোনো সমস্যা হবে না আল্লাহ নবী বললেন কিয়ামতের ময়দানে আমার ভাই যারা তাদের হাতগুলা কপালগুলা পাগুলা হুজুর কারণে এমন চকচক করবে তাদেরকে চিনতে আমার কোনো সমস্যা হবে না এরা আমার ভাই আমাদের নবীজি বলছে আমরা ওনার ভাই